আমার ভিডিওত, ফেসবুকো কি আমি সবতাত এক এক করি চেক করছি যে আল্লাহরে আমি চিনি না বলিয়া কুন জাগাত আমি গিয়া কইলাম, কিতা কইলাম, আমি পুরা লাইভ ভিডিও সবটা চেক করছি, বাট ই টুকরা ইখান আমি পাইয়ার না। খানো আমি ইখান কইছি, কুন কমেন্টো আমি মাতিছি, আমার দিলে কর যে ইখান কিগে এআই দিয়া মানে বানাইয়া আমারে হয়তো ফাঁসার, আর না হয় কুনু কমেন্টর রিপ্লাই দিতে গিয়া মানে ইখান আমি কইছি, ওলা অইতে পারে। বাট আমার আল্লাহ, যদি না মিলে কুনতা কইয়া থাকি, তো তুমি মাফ করিয়া দেওয়ার মালিক। এছাড়া দুনিয়াত আর কুনু মাফি দেওয়ার জাগা আমার নাই তুমার কাছে। তুমি আমারে মাফ করি দিও, বাট মানষে আমারে শান্তি দিরা না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই অকল, আশা করি আপনারা সারা ভালা আছইন। আমি এরকম ভিডিও কোনোদিনও বানাই না, আপনারা দেখছইন না, গত 3-4 দিন আগে একটা ভিডিও আমি অউ বইনর উপরে বানাইছিলাম। আমি কোনোদিনও তান তানর উপরে ভিডিও বানাইছি না। তাইন যে 3-4 দিন আগে যে আল্লাহরে নিয়া অস্বীকার করছলা, এই কথাগুলা তাইন বর্তমানে তুকাইয়া পাইতরা না। তাইন কইতরা হয়তো কেউ এআই দি বানাইয়া তানরে বদনাম করের। তো আমি আমার অউ বইনরে কইতে চাইমু, তুমার এই ভিডিওটা কুনু এআই নায়। হয়তো তুমারে কুনু মানষে কমেন্ট করছইন যে আল্লাহর গেছে মরার বাদে কিতা জবাব দিবায়, তুমি উঠিয়া কইছো আল্লাহ কে, আল্লাহ কে তুমি জবাব দিতায়, আল্লাহরে তুমি চিনো না। অউ যে নাফরমানির মাতখান যে তুমি কইছো, এই মাতর কারণে তুমার ইমান জাগাত রইছে করি আমি বুঝ পাইয়ার না। আজকে আইয়া কইতা যে দুনিয়াত তুমারে কেউ মাফ করি দেনেওয়ালা নাই, আল্লায় তুমারে মাফ করি দিতা। তো বেশক আমিও দোয়া করমু, আল্লায় তুমারে হেদায়ত নসিব করতা। সারায় দোয়া করবা, আল্লায় তুমারে হেদায়ত নসিব করতা, আল্লায় তুমারে মাফ করিয়া দিতা। তবে তুমি যে অশ্লীল যে ভাষাটা যে তুমি ব্যবহার করছো, যে আল্লায় সৃষ্টি করছইন, অউ আল্লাহরে নিয়া অস্বীকার করছো। তুমারে কেউ কমেন্ট করছে আর না কেউ গালি দিছে, তুমি গালির বদলা তো ইখান কইতে পারো না। এই নাফরমানি মাত মাতার কারণে তুমার ইমান জাগাত রইছে করি বুঝ পাইয়ার না। তুমি কুনু বালা আলিমর পরামর্শ লউক্কা, লইয়া আল্লাহর গেছে তওবা করো, আল্লায় মাফ করি দিবা ইনশাআল্লাহ। সারায় দোয়া করবা, ফাড়র সমতুল্য গুনা করিয়াও যদি আল্লাহর গেছে মাফ চাও, আল্লায় মাফ করি দেনেওয়ালা। আর তুমি তো মনে করো যে আল্লায় তুমারে পয়দা করছইন, তুমি কমেন্টো রিপ্লাই দেও আর যে কুনু কিছু দেও, তুমি অস্বীকার করিলিছো। গতিকে তুমার ইমান যদি দুয়ারা দৌড়ানি লাগে, তাহলে আলিমে তুমারে সাজেস্ট করবা কিভাবে তুমি আল্লাহর গেছে মাফ চাইতায়, মাফ করি দেনেওয়ালা লাগে আল্লাহ। দুনিয়ার কেউরে তুমি জবাব দেওয়া লাগতো নায়। তুমি যে নাফরমানি যে ভাষাটা তুমি করছো, এই ভাষার কারণে মুসলমান জাতির মনর মধ্যে বহুত দুঃখ লাগছে। কারণ একজন মুসলমান ঘরর মেয়ে অইয়া এরকম ভাষাটা করা মানে নিশ্চয় দুঃখ লাগবো। তো আল্লায় তুমারে হেদায়ত দিতা, কেউ মাইন্ড করবা না। আমি ইটা বুস্টিং বুস্টিং ইটা বানাই না, আমার এই মাতর কারণে কেউ মাইন্ড করবা না, আর এই বইনেও মাইন্ড করবা না। যদি কুনু ভুল অইয়া থাকে, আল্লাহ কা ওয়াস্তে মাফ করি দিবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।